তার জন্ম হয়েছিল। তিনি দুইটা বিবাহ করেছেন, কিন্তু তবুও তিনি নিত্যানন্দ। নিত্যানন্দ মানে কোনো নিরানন্দ নেই, সবসময় আনন্দ। আমাদের তো সংসারে আনন্দের পরিবর্তে বিপরীত নিরানন্দ এসে যায়, কিন্তু নিত্যানন্দ সংসার করেছে। নিত্যানন্দ দুইটা বিবাহ করেছে, কিন্তু তবুও তার সংসারে আনন্দ। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু তিনিও দুইটা বিবাহ করেছেন, কিন্তু ওরা যে সংসার করেছিলেন এই আমাদের মতো সংসার করে, ওরা সংসার করেছিলেন কৃষ্ণের সংসার। পঞ্চপুত্র সঙ্গে নাচে রায় ভবানন্দ, তিন পুত্র সঙ্গে নাচে শ্যাম সেবানন্দ। এরাও সংসার ছিল, কিন্তু এরা সংসারটা কিভাবে করেছিল? সব কিছু গৌরীর চরণে অর্পণ করে সংসার করেছিল। কি বলেছিল? হে প্রভু, এই যা কিছু দিয়েছো এটা আমার নয়, সব আমি তোমাকে দিয়ে দিলাম, তোমার কেবল আমি সংসারের দাস রূপে সংসারে আছি। তাহলে তিনি সংসারে কোনোদিন আবদ্ধ হবেন না। আর যদি সংসারের দায়িত্ব আমরা নিয়ে নেই, তাহলে ভগবান আর ভগবান বললেন যে ওই দায়িত্ব যারা নেবে তাহলে তার কাছে আমার যেতে হলো না। আর যারা আমাকে ওই দায়িত্ব দিয়ে সংসারে আমাকে দায়িত্ব দিয়ে সে আমার সংসার করবে, তার ভার আমাকে নিতে হয়। সরঙ্গ শরণাগতি হইবে যাহার, তাহারও প্রার্থনা শুনেছি নন্দকুমার। যারা ভগবানকে ডাকে, নির্জনে নয়ন জল দিয়ে ডাকে, ভগবান আর দূরে থাকতে পারে না। ভগবান সব সহ্য করতে পারে, ভক্তের নয়নের জল আর ভক্তের অহংকার তিনি সইতে পারেন না। ভক্তের অহংকার হয়, এই জন্য ভগবান ভক্তের অহংকারটাকে বিনাশ করে দেয়, তাতে ভক্তের হৃদয় পবিত্র হয়ে যায়। তাহলে মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু তিনি নিজে স্বয়ং ভগবান, ভগবান হয়ে তিনি আজকে কৃষ্ণের জন্য কাঁদছে। কেন কাঁদছে? তিনি মনে মনে চিন্তা করলেন, আমি যদি না কাঁদি এই জগতের মানুষ কাঁদবে না। কারণ তিন যুগে আমি কাঁদতে পারিনি, তিন যুগে আমি অসুর বধ করেছিলাম, কলিযুগে আর কোন অসুর বধ করবো না।
এই কলির জীবকে, এই কলির জীবের অসুরত্বগুলি আমি হরিনাম দিয়ে তাদের নাশ করে দেব। এই জন্য কলি যুগে আর কোনো অস্ত্র ধরলেন না। তিনি হরিনামের অস্ত্র ধরে প্রেমের বন্যায় শ্রীধাম নবদ্বীপে তিনি গড়াগড়ি দিয়ে যাচ্ছে, আর দুটি বাহু তুলে তিনি হরিনাম করছে, নয়ন জলে তিনি বক্ষ ভাসিয়ে দিচ্ছেন। আর আমরা ভগবানের থেকে দূরে সরিয়ে ভগবানকে, ভগবান বলেছে, ওরে জীব, আমি তোদের ডাকছি, তোরা আমাকে ভুলে গেছিস, কিন্তু আমি তো তোমাদেরকে ভুলতে পারি না। আমি তো তোমাদেরকে ডাকছি, কিন্তু তোমরা সংসারে মজে আছো। তোমরা একবার ছুটে এসো আমার কাছে, আমি হাত তুলে তোমাদেরকে ডাকছি। কিন্তু আমরা সংসারে মায়ায় পড়ে ভগবানকে ভুলে গেছি। চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিলেন, ওরে জীব, তোদের কোনো চিন্তা নেই, তোদের কোনো ভয় নেই, গৃহে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো। তোমরা যেখানে থাকো আমাকে ডাকবে, আমাকে স্মরণ করবে, আমি তোমাদেরকে কৃপা করব। আর যদি নির্জনে নয়ন জল দিয়ে আমাকে ডাকতে পারো, তাহলে তো আমি তোমার সঙ্গে আছি। ভগবান দূরে নেই, ভগবান কাছে আছে, নিকটে আছে, যদি ডাকার মতো একবার ডাকতে পারে। এই যে আজকে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি, এই নিতাই এই জগৎকে করুণা করেছে বলে এই জগতে মানুষ আজকে এই নামের মধ্য দিয়ে ভগবানকে আরাধনা করছে। কলিতে কোনো তপস্যা নেই, যজ্ঞ নেই, পূজা নেই, অর্চন নেই, শুধু একমাত্র হরিনাম। জগাই মাধাই পাপী ছিল, তারাও হরিনামে উদ্ধার এল। পাষণ্ডদেরকে মহাপ্রভু উদ্ধার করলেন, কিন্তু অস্ত্র ধরলেন না। অস্ত্র একবার ধরতে চেয়েছিলেন, যখন নিত্যানন্দকে পাঠিয়ে দিয়েছিলেন হরিদাসকে, দুইজনকে বলেছিলেন হরিনাম প্রচার করো। এই জগতের মানুষ হরিনাম না করলে এরা উদ্ধার কি করে হবে? এই জন্য চৈতন্য মহাপ্রভু জন্ম নিয়ে তিনি কেঁদেছিলেন, তার কান্না বন্ধ হয়নি। এই জগতের মানুষ কেউ কৃষ্ণ নাম করে না, এরা কি করে মুক্তি পাবে? জন্ম পাওয়ার সন্তান কান্না করে, কিন্তু কিছুতেই কান্না বন্ধ হয় না, দুগ্ধও খায় না। তখন Jagannath চিন্তা করলেন যে এরকম সন্তান তো আমি কোনোদিন দেখিনি, দুগ্ধ খায় না, আবার কান্নাকাটি বন্ধ হয় না। অনেক ডাক্তার, অনেক কবিরাজ নিয়ে আসলেন, কিছুতেই রোগ ধরা পড়ল না।
তখন কি করলেন, অদ্বৈত আচার্যের বাড়িতে গেলেন, গিয়ে হাত জোড় করে বলছে, প্রভু আমার বাড়িতে একটু চলুন, কারণ আমার বাড়িতে আজকে আমার সন্তান হয়েছে, কিন্তু কি আমি বুঝতে পারছি না, সন্তানটি দুগ্ধ খাচ্ছে না এবং কান্না বন্ধ হচ্ছে না। অদ্বৈত মহাপ্রভু স্বয়ং ভোলানাথ কলিতে হলেন অদ্বৈত। তিনি জানতে পারলেন স্বয়ং ভগবান এসেছে। তিনি তার বাড়িতে গিয়ে দেখছে, ধ্যানস্থ হয়ে দেখলেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু কলিতে আবির্ভূত হয়েছে জগতের কল্যাণের জন্য। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই অদ্বৈত মহাপ্রভু বললেন, তোমরা এক কাজ করো, তোমরা সকল মায়েরা এই সন্তানটির চতুর্দিকে ঘিরে করতালি দিয়ে হরিনাম করো। সবাই রমণীরা করতালি দিয়ে হরিনাম করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যেই হরিনাম করছে আর সন্তানটি কাঁদছে না, কান্না বন্ধ হয়ে গেল। এবার যে মায়ের দুগ্ধ খাচ্ছে না, এবার অদ্বৈত আচার্য বললেন, কেন দুগ্ধ খাচ্ছে না? শশী মায়ের দীক্ষা হয়, দীক্ষা গ্রহণ যতক্ষণ পর্যন্ত হবে না দেহ অপবিত্র থেকে যায়, স্তনদুগ্ধ অপবিত্র হয়ে আছে, এই জন্য দুগ্ধ খাচ্ছে না। তোমার স্ত্রীকে তুমি দীক্ষা দিয়ে দাও। তবেই তো দীক্ষা দিয়ে ভগবান স্তন পান করেছিলেন। এই জন্য দীক্ষা না নিয়ে যদি ভগবানের সেবা করা হয়, কোনো দেবতার সেবা করা হয়, একটা ফুলও গ্রহণ করবে না। কেননা চৈতন্য মহাপ্রভু বলেছে যে গোলক বৈকুণ্ঠ ছাড়ি ভুবনে প্রকাশ বাণী গুরুর ধরি, জীবেরও লাগিয়া নন্দসুত হরি ভুবনে প্রকাশ হলেন গুরুরূপ ধরি। গুরুরূপে তিনি প্রকট হয়ে আছে। ভগবান বলেছেন যে আমি গ্রন্থের মধ্যে আছি, আমি গঙ্গার মধ্যে আছি, আমি তীর্থের মধ্যে আছি, আমি তুলসীর মধ্যে আছি, কিন্তু তাহার কোনো প্রকট নেই। কিন্তু তার প্রতিনিধি যিনি আচার্য রূপে, যিনি সাধু রূপে প্রকট হয়েছে, তাদের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। তাদের কাছে উপদেশ যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে তো আমাদের মানব জন্ম ধন্য হয়ে যাবে। এই যে আজকে নিত্যানন্দ ত্রয়োদশী, নিত্যানন্দের আবির্ভাব তিথি, সবাই কি এটা পালন করছে? সবাই করছে। এখনো এই পৃথিবীতে সাধু আছে, এখন এই পৃথিবীতে ধর্ম আছে। ধর্ম আছে বলে তো সূর্য উদয় হচ্ছে, গাছে ফুল ফুটছে, নদীতে জোয়ার ভাটা হচ্ছে। তাহলে ধর্ম যদি না থাকতো পৃথিবীও থাকতো না। তাহলে ধর্মের উপরে পৃথিবী আছে। তাহলে চৈতন্য মহাপ্রভু জীবকে শিক্ষা দিলেন, তোমরা হরিনাম করো। তাহলে নিতাই আমার পরম দয়া, এর মতো দয়াল আর নেই। মার খেয়েছে, তবু প্রেম দিয়েছে। জগাই মাধাই কলসির কানা দিয়ে মেরেছিল, তবু তার কোনো অন্তরে আঘাত নেই। চৈতন্য মহাপ্রভু গিয়েছিলেন, যখন হরিদাস গিয়ে মহাপ্রভুকে বলেছিলেন, প্রভু নিত্যানন্দের কপালে আঘাত করেছে কে? জগাই মাধাই। জগাই মাধাই, নিতাই আমার পরম ভক্ত, তার অঙ্গে আঘাত করলো। তখন কিন্তু মহাপ্রভু ক্রোধান্বিত হয়েছিলেন, সুদাসকে স্মরণ করেছিলেন, কিন্তু নিত্যানন্দ সেটাকে ফিরিয়ে দিয়েছিলেন। বলছে, প্রভু আপনি কি করছেন? কারণ তুমি তো নিজে মুখে বলেছিলে যে আমি তিন যুগে অস্ত্র ধরেছি, কলিতে আর অস্ত্র ধরবো না। তাহলে আপনি অস্ত্রকে স্মরণ করছেন, আপনার প্রতিজ্ঞা ভঙ্গ হয়ে যাবে, ফিরিয়ে দেন প্রভু। তখন মহাপ্রভু বলেছেন, নিতাই তোমার এত করুণা, এত দয়া, নিতাই আমার পরম দয়া, পরম দয়া, আনিয়া প্রেমের বন্যা জগৎ করিলা ধন্যা, ভরিল প্রেমেতে নদী পরম দয়া। এই প্রেমের বন্যায় পাবিত করলে নিতাই। এবার মহাপ্রভু জগাই মাধাইকে বলেছিলেন, জগাই মাধাই তোমরা দুই ভাই প্রতিজ্ঞা করো, যদি আর না করো পাপ, তাহলে সব পাপ আমি এক্ষুনি তো নিয়ে নেব, অঙ্গীকার করো। কিন্তু কলসির কানা কে মেরেছিলেন? জগাই মেরেছিলেন, মাথায় কিন্তু মারেননি। এই জন্য জগাইকে কিন্তু মহাপ্রভু ক্ষমা দেননি।
ক্ষমা দেননি কাকে? ক্ষমা দিয়েছিলেন মাধাইকে। মাধাই আয়, তুই আমার কোলে আয়, আমি তোকে উদ্ধার করে নিলাম। নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে বললেন, প্রভু তুমি এটা কি করেছ? মাধাইকে উদ্ধার করে নিলে আর জগাইকে উদ্ধার করবে না? মেরেছে মেরেছে কলসির কানা, তাই বলি কি প্রেম দেব না? ও মারতেই পারে। তোমরা দুই ভাইকে তুমি উদ্ধার করে নাও। তাই জগাই মাধাই দুই ভাইকে মহাপ্রভু আলিঙ্গন দিলেন, আর যেই আলিঙ্গন দিলেন দুই ভাই উদ্ধার হয়ে গেল। দুই ভাই বড় বৈষ্ণব হয়ে গেল। নিতাই গৌর আনন্দে হরি হরি বল। এখনো তার প্রমাণ আছে, শ্রীরাম নবদ্বীপে গেলে দেখতে পারবে জগাই মাধাইয়ের ঘাট। তিন দুই লক্ষ হরিনাম করেছিলেন হরিদাস ঠাকুর, নাম করেছিল তিন লক্ষ, আর জগাই মাধাই করেছিল দুই লক্ষ। এরা পরম বৈষ্ণব হয়ে যখন দুই লক্ষ গঙ্গার ঘাটে নাম করে, মহাপ্রভু একদিন এসে জগাই মাধাইকে বলেছিলেন, জগাই মাধাই, তোমরা এই শ্রীধাম নবদ্বীপে কার কার কাছে কি অপরাধ করেছো, তারা হয়তো বেঁচে নেই, মরে গেছে, সেই অপরাধ থেকে কি করে মুক্তি হবে? এক কাজ করো, তোমরা ভোর চারটা থেকে এই যে রাস্তা ঝাড়ু দেবে, কোন সাধুগুরু বৈষ্ণব দেখলে তাদের চরণে প্রণাম করবে, জামা কাপড় ধুয়ে দেবে, তাহলে তোমরা অপরাধ থেকে মুক্ত হয়ে যাবে। মহাপ্রভুর কথা শুনে দুই ভাই প্রতিদিন ভোর চারটায় উঠে রাস্তা ঝাড়ু দিতে আর চোখের জলে বুক ভাসিয়ে দিতে। যার হৃদয়ে একবার কৃষ্ণ প্রেম সঞ্চার হয়, তার ইহ জগতের কোনো সম্পদ ভালো লাগে না। তারা ভগবানের নাম, ভগবানের কীর্তন বিনে এ জগতের বাহ্যিক ধন সম্পদ তাদের আকাঙ্ক্ষা থাকে না। যার হৃদয়ে কমলে একবার কৃষ্ণ ভক্তি সঞ্চার হয়, কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে তার নয়নে জল এসে যায়। যারা ভগবানকে আপন করে নিয়েছে, ভগবানকে একমাত্র সম্বল করে নিয়েছে, তারা নিরন্তর কৃষ্ণ নাম করে। কৃষ্ণ মাতা, কৃষ্ণ পিতা, কৃষ্ণ ধনপ্রাণ। হে প্রভু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার জগতের সব। এ জগতে আমার বলতে কিছু নয়, আমারও বলিতে প্রভু আর কিছু নয়। তুমি আমার পিতা মাতা, বন্ধু সুত ভাই। তাই দুই ভাই ভোর চারটায় উঠে রাস্তা ঝাড়ু দিতে আর গুনগুন করে কৃষ্ণ নাম করতেন আর নয়ন জলে বুক ভাসিয়ে দিতেন।
আর কোন সাধুগুরু বৈষ্ণব দর্শন পেলে তাদের চরণ ধরে কাঁদতে, তোমরা একবার আমাদেরকে কৃপা করো, আমরা বড় মহাপাপী। কেন? মহাপ্রভু কৃপা করেছেন বলে তাদের হৃদয়ে আজকে প্রেম সঞ্চার হয়েছে। এই জন্য আমাদের সাধু সঙ্গ করতে হয়। সাধুগুরু বৈষ্ণবের দর্শনে যায় মনের ময়লা, পরশে উঠে প্রেম তরঙ্গ। সাধুগুরু বৈষ্ণবকে দর্শন করলে মনের আবর্জনা চলে যায়। কারণ যতক্ষণ পর্যন্ত আমাদের আবর্জনা থেকে যাবে ততক্ষণ পর্যন্ত ভগবানের প্রতি বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা আসবে না। এই জন্য সাধু সঙ্গ করবে। সাধু সঙ্গ করলে এই ময়লা ধীরে ধীরে যখন পরিষ্কার হবে তখনই তোমার ভেতরে ভক্তি সঞ্চার আসবে। আর এই ভিতরে যখনই ভক্তি আসবে, সাধুগুরু বৈষ্ণবকে দেখলেই মাথা নিচু করে দণ্ডবত করবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই নিত্যানন্দ প্রভু এই আবির্ভাব তিথি পালন করতে হয় প্রত্যেকে। এই পালন করলে কি পাবে? নিতার কৃপা হবে। নিতার কৃপা হলে গৌরীর কৃপা হবে, আর গৌরীর কৃপা হলে ব্রজের রাধা কৃষ্ণের কৃপা হবে। তাহলে নিত্যানন্দের কৃপা পেতে গেলে আমাদের তার আবির্ভাব তিথি পালন করতে হয়। যেমন আমরা জন্মদিন পালন করি, সন্তানের করে না, কিন্তু আমাদের সন্তানদের করা হয়। কিন্তু তার পরিপ্রেক্ষিতে হলে ভগবানের যে আবির্ভাব তিথি, জন্মদিন, সেটাও পালন করতে হয়। জন্মাষ্টমী, রাধার অষ্টমী, নিত্যানন্দের আবির্ভাব তিথি, এগুলি করলে কি পাবে? কৃপা পাবে। কারণ এখানে তো এসেছি চিরদিন তো থাকার জন্য নয়, শুধু সময়ের অপেক্ষা। এই যে আমাদের দেহটা চিরদিন একরকম থাকবে না। শিশুকাল থেকে কিশোর, কিশোর থেকে যুবক, যুবক থেকে বৃদ্ধ, এই আমাদের দেহটা পরিবর্তন হয়ে যায়, রূপটাও পরিবর্তন হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত আমার মুখের মাধুর্য খুব সুন্দর থাকবে ততক্ষণ আমি বারবার আয়নায় মুখটা দেখবো, দেখবো না কিরকম সুন্দর আছে। আর যখন আমার মুখের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায় তখন কি আয়না দেখতে মন ইচ্ছা করে? তখন কিন্তু ইচ্ছা করে না, না না আর দেখবো না, আমার মুখের সৌন্দর্য ভালো নেই। আর যদি মুখের সৌন্দর্য ভালো থাকে বারবার আয়নায় গিয়ে আপনি দর্শন করবেন। তাই এই দেহটা আমার নয়, এই দেহটা আমার যদি হতো আমার কথা মতো চলে না। আমার কথা মতো চললে আমার দাঁত পড়তো না, চুল পাকতো না, চোখের দৃষ্টি শক্তি কম হতো না। তাহলে আমার কথা মতো চলে না, তাহলে এটা ভগবানের কথা মতোই চলছে। তাই এই দেহটা আমার নয়, এই দেহটাও ভগবানকে এখানেই ধরাধামে রেখে প্রাণটা চলে যাবে। তাহলে আমাদের প্রাণ যখন চলে যাবে কোথায় যাবে? বাড়ি ফিরে যেতে হবে, বাড়ির খবর করতে হবে। যে বাড়িতে আছো সে বাড়ি তো নয়, সেটাতে বাসা বাড়ি। এটা কিছু দিনের জন্য, কয়েকদিনের জন্য আছে। তাহলে যখন এসেছিলাম কিছু হাতে করে নিয়ে আসেনি, সঙ্গে করে নিয়ে আসেনি, খালি হাতে এসেছিলাম। আর যেটা সুকৃতিপূর্ণ ভাগ্য নিয়ে এই পৃথিবীতে জন্ম নিয়েছি। আবার এখান থেকে যখন চলে যাব, দেহটা পুড়ে ছাই করে দেবে, আপনি শূন্য হয়ে চলে যাবেন। কি কি নিয়ে যাবেন? বাড়ি গাড়ি, ধন সম্পদ, টাকা পয়সা, ছেলে মেয়ে নিয়ে যেতে পারবেন? তাহলে কি নিয়ে যাবেন? একমাত্র হরিনাম। কতদিন আপনি হরিনাম করেছে, এই জন্য যাবার সময় যখন কাঁধে তুলে নিয়ে যায় কি বলে? বলে হরি হরি বল, বলে রে হরি হরি বল, বলে রে হরি হরি বল। বলতে বলতে শ্মশান ঘাটে নিয়ে যায়, আগুন দিয়ে পুড়িয়ে দেহটাকে ছাই করে দিয়ে জলের সঙ্গে মিশে যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই জন্য পরকালের সম্বল একমাত্র হচ্ছে হরিনাম। যারা যারা এই নিত্যানন্দের প্রভুর আবির্ভাব তিথি পালন করেছে, তারা তারা নিতাইয়ের কৃপা পাবে। আর নিতাইয়ের করুণা হলে ব্রজে রাধা কৃষ্ণের কৃপা হবে। তাই জন্য আমাদের আজকে দিনটা বড় শুভ দিন, শুভ তিথি। নিত্যানন্দের আবির্ভাব তিথিতে হরিকথা শ্রবণ করা এটা একটা মঙ্গলের বিষয়। কারণ সব জায়গায় ফাঁকি দেওয়া যায়, কিন্তু ভগবানের কাছে কেউ ফাঁকি দিতে পারে না। মানুষ মানুষকে ঠকিয়ে নেয়, কিন্তু ভগবানের কাছে ঠকিয়ে যেতে পারবেন না। যেটুকু আপনি করবেন ভগবান তোমাকে সুদে আসলে দিয়ে দেবে। এই যে এখানে এসেছেন, পাঁচ মিনিট দশ মিনিট হোক হরিকথা শ্রবণ করছে, এটা কিন্তু নষ্ট হবে না কোনোদিন। এটা আপনার থেকে যাবে। এটা কেউ ভাগ পায় না, আত্মীয় স্বজন ভাগ পায় না, এটা কেউ লুটে নিতে পারে না। এটা আমাদের থেকে যায়। আপনি যখন এখান থেকে চলে যাবে, পরবর্তীকালে আবার ওটা কি পূর্ণ সুকৃতি যেটা সঞ্চয় হবে, ওইটুকু দিয়ে তোমাকে আবার এই ধরাধামে পাঠিয়ে দেবে। হয়তো কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে তোমার জন্ম হতে পারে। যদি কৃষ্ণ ভক্তের গর্ভে, মায়ের গর্ভে জন্ম হয়ে যায়, তাহলে তোমাকে আর জীবনের শুরু থেকে নিরামিষ শুরু হয়ে যাবে। আর তুমি ওই সকালবেলায় ঘুমের ভোলে মঙ্গল আরতি শুনতে পারবে, যদি কৃষ্ণ ভক্তের মায়ের গর্ভে আমাদের জন্ম হয়। তাই জন্য সাধুরা কি কামনা করে যে মুক্তি হলে আবার এখানে আসতে হয়, আর ভগবানের যদি আমরা দাস হতে পারি তাহলে আর এই মর্ত ধামে তাকে আসতে হবে না, ভগবানের সঙ্গেই থেকে যায়, গোলক বৈকুণ্ঠ প্রাপ্ত হয়ে যায়। এই জন্য বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন। নরোত্তম দাস ঠাকুর বলেছিলেন, কবে হাম হেরব সেই মধুর বৃন্দাবন। এই বিষয়কে ত্যাগ করে মন কখন আমাদের শুদ্ধ হবে? হয়ে গেছে মহারাজ। তা এই জন্য মনকে শুদ্ধ করতে গেলে, পবিত্র করতে গেলে সাধু সঙ্গ করতে করতে মন যদি পবিত্র হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে, সেদিন ভগবানের কৃপা হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।